মিছিল করে এসে কদমতলা ব্লকে মনোনয়নপত্র দাখিল করলেন বাম প্রার্থীরা। রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ঘোষণার সাথে সাথেই বিরোধী রাজনৈতিক দলগুলি জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করতে মরিয়া। অভিযোগ, শাসকের বাধা উপেক্ষা করে বিভিন্ন ব্লকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন বিরোধীরা। মঙ্গলবার উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকে মনোনয়নপত্র জমা দেয় সিপিআইএম দলের প্রার্থীরা। এদিন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, সিপিএম দলের রাজ্য কমিটির নেতৃত্ব পবিত্র কর ও রাজেন্দ্র রিয়াং, বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা বিজিতা নাথ, সিপিএম দলের ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দেবের উপস্থিতিতে প্রথমে সিপিএম দলের প্রার্থী ও কর্মী সমর্থকরা জড়ো হন কদমতলা স্কুল মাঠের সামনে থাকা নটরাজ মুক্ত মঞ্চে। সেখান থেকে সিপিএম দলের একশো বিশাল মিছিল শুরু হয়, শেষ হয় আরডি ব্লক প্রাঙ্গণে এসে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রার্থীরা মনোনয়নপত্র পেশ করেন। সোমবার কদমতলা ও কলাছড়া ব্লকে কংগ্রেস ও নির্দল প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমাকে ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে লোকজনদের মধ্যে।
আজকে আমরা কদমতলা ব্লকের পঞ্চায়েত সমিতি এবং উনিশটি গ্রাম পঞ্চায়েতের আসনে আমাদের প্রার্থী মনোনয়নপত্র জমা দিচ্ছি। এই ব্লকে পনেরোটি পঞ্চায়েত সমিতি আসনের মধ্যে আমরা তেরোটি আসনে আমাদের প্রার্থী দাঁড় করিয়েছি, তার প্রতিনিধিত্ব করবেন। দুটি আসন আমরা অন্য আমাদের সহযোগী দলের সঙ্গে আলোচনার মাধ্যমে কোনো ঠিক রয়েছে।